Good morning guys, P N ভ্লগে তোমাদের সবার welcome করছি। আজকের দিনটা খুব হেক্টিক থাকবে। প্রথমেই আপনাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, কারণ আজ মর্নিং থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি। আজ আমাদের গ্রামে শীতলা পুজো, আর এই পুজোতে আমাদের বাড়ির সবার একটা বড় অবদান আছে গ্রামের লোকের কাছে। আসলে আমার হাজব্যান্ডের বড় দাদুরা ছিল এই গ্রামের জমিদার। তখন তারা শীতলা পুজোর জন্য এই পুরো জমিটা দান করেছিল। আর এছাড়াও এই গ্রামে আমাদেরকে এত মানা হয় কেন, পরে একটা ভ্লগে ভালো করে বলবো। আজ এই শীতলা পুজোর দিনে আমরা সবাই পরিবারের বড় ছোটরা ভোর ভোর উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে সব কিছু পুজোর জোগাড় করি, যেমন ডালা সাজানো, পুজোর বাসন মেজে পরিষ্কার করে সব রকমের ফল মিষ্টি গুছিয়ে নেওয়া। তারপর সব কিছু আমাদের রেডি হলে আমাদের নিতে শীতলা মন্দির থেকে ঢাকিকে পাঠানো হয়। আমরা সবাই মন্দিরে পৌঁছে ফল কেটে পুজো দেওয়ার পর সবাই পুজো দেওয়া শুরু করে। এখন আমার ফ্যামিলির সবাই শীতলা মন্দিরের দিকে যাচ্ছি। দু সাইডে ধানের ক্ষেত, তার মাঝখান দিয়ে আমরা সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছি মন্দিরের দিকে। আমার ভাসুর আছেন, আমার জ্যাঠা শ্বশুর, জেঠি জেঠি শাশুড়ি, সবাই আমরা এগিয়ে যাচ্ছি। সামনে বৌদিরা আছে, আমার মাও এসেছেন পুজো দেখতে।
আমাদের এই যে মন্দিরে দেশ পূজা হচ্ছে।
এই যে আমার হাজবেন্ড আমাদের বাড়ির ডালা নিয়ে এগিয়ে যাচ্ছেন, আর এই যে আমি, প্রচণ্ড রোদ। এই যে আমরা মন্দিরে পৌঁছে গেছি। আমার ছেলে তার দিদির হাত ধরে এগিয়ে যাচ্ছে, আমার দিদাও আছে সামনে। এখানে ছোট্ট করে একটু মেলা বসেছে, খাবারের স্টল বসেছে। এই স্টেজটা করা হয়েছে, এখানে আসলে যাত্রাপালা হবে। আর এখানেই প্রসাদ কিনতে পাওয়া যাচ্ছে। এই যে আমার ছেলে পাঞ্জাবি পুরো একদম রেডি, আর আমার মা দিদা সবাই, আমার শাশুড়ি সবাই মিলে এখন যাচ্ছি ফল কাটতে। এখানে ফল কাটা হবে, যত রকমের ফল আমাদের বাড়ি থেকে এসছে ডালাই করে, সব ফলকে এখন ভালোভাবে কাটা হবে, ধোয়া হবে, তারপর ঠাকুরের কাছে দেওয়া হবে।
আর এই যে এখানে স্টেজের সামনে পুজোর জন্য চাঁদমালা বিক্রি হচ্ছে, আর স্টেজের ওপরে প্রসাদ বিক্রি হচ্ছে। এটা হচ্ছে নারকেল আর চিনি দিয়ে এক নাড়ু তৈরি করা হয় ঠাকুরকে দেওয়ার জন্য, সেগুলো বিক্রি করা হচ্ছে। এখানে সবাই আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি নাড়ু নেওয়ার জন্য। আর এই কাগজটার মধ্যে সবাই তার নাম আর গোত্র লিখে দিচ্ছে। এটা হচ্ছে আমাদের শীতলা মন্দির। আর এই যে আমার হাজবেন্ড দাঁড়িয়ে পড়েছে, তার পালি চলে এসছে নেওয়ার। এদিকেও মিষ্টি নিচ্ছে, আর এইদিকে আমাদের ফল কাটা প্রায় শেষ হয়ে হতে চললো। আমার শাশুড়ি, আমার জেঠি শাশুড়ি ফল কাটছেন, আমার জ্যাঠা শ্বশুর দেখছেন। এরপরে নিয়ে যাওয়া হবে সব কিছু মন্দিরের দিকে। এদিকে আমার ভাসুর আর আমার হাজবেন্ড সব কিছু নিয়ে চলে এসেছে পুজো দেওয়ার জন্য, মিষ্টি।
এই যে আমাদের প্রসাদ সব ঠাকুরের সামনে সাজানো শুরু হয়ে গেছে এবং বাচ্চাদেরকে আমার মা এখানে প্রণাম করিয়ে নিচ্ছেন শীতলা ঠাকুরের সামনে। এই যে আমাদের শীতলা ঠাকুর, আর পেছনে ঢাকি ঢাক বাজানো শুরু করে দিয়েছে। আর আমিও চলে এসেছি বাচ্চাদের সাথে মন্দিরের পুজোতে বসার জন্য। আর সেদিন পুজোর ওখানে এত গরম ছিল যে বাচ্চাদেরকে আইসক্রিম দিয়ে দিয়েছে আমার ভাসুর। সব বাচ্চারা লাইন দিয়ে বসে পড়েছে। এই যে আমার আরেক ভাসুরের মেয়ে, আমার ছেলে, আর যে ভাসুর আইসক্রিম দিয়েছে তার ছেলে বসে আছে। আমি মিলে এখানে আইসক্রিম খাচ্ছে। আমার ছেলেকে আমি জিজ্ঞেস করছিলাম যে তুমি কি খাচ্ছ, ও বলছে আমি বাটি আইসক্রিম খাচ্ছি। এই যে আমরা সবাই এখন মন্দিরের ভিতরে বসে আছি। এবারে পুজো স্টার্ট হয়ে গেছে। আমার হাজবেন্ড সব কিছু ডালা ভালো করে গুনে নিচ্ছে, কোনটা কার, কোনটা কার নামে পুজো হবে, কার কি গোত্র, সব দেখে নিচ্ছে ভালো করে। এই যে এখানে ঠাকুরকে ভোগ দেখানো স্টার্ট হয়ে গেছে। আমার ছেলে পর্দার ফাঁক দিয়ে দেখার চেষ্টা করছিল যে ঠাকুরের কি করা হচ্ছে।
এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে। এখানে আমরা সবাই টিপ নিতে চলে এসেছি। ঠাকুর পুজোর সব প্রসাদ দেওয়া হচ্ছে এখানে, আর টিপ দিয়ে এবং ঠাকুরের যে পায়ে ছোঁয়ানো ফুল সেগুলো দেওয়া হচ্ছে। আমরা একে একে সব নিয়ে এবার ঘরের দিকে রওনা হব।